আসসালামু আলাইকুম। মহান মে দিবসের উপলক্ষে আমার আজকের কবিতা উৎসর্গিত হলো। আজকের কবিতা শ্রমিক। দুহাত আবার উঁচিয়ে ধরো, দাও সবে স্লোগান, বিশ্বের যত মজলুম শ্রমিক সকলই হও এক প্রাণ। আমরা শ্রমিক শ্রম বিলাই পাই তাতে মজুরি, মোদের ঘর্ম স্বর্গ সমান বিধাতার মোরা হাতুড়ি। আমরা শ্রমিক বলেই সাহেব হয়েছ তুমি, মোদের রক্তে দাঁড়িয়ে আছে নগরে ঘেরা ভূমি। আকাশে পাতালে আমাদের শ্রমে নিপুতি তোমরা হও, বহু মেরেছ অর্থ ও গায়ে আর কত মারিতে চাও। সপ্তাচার্য থেকে শুরু করে মহাসেই চীনা প্রাচীর, স্বর্ণখনি থেকে কোথা নেই মোরা, কোথা নেই মোদের ভিড়। তোমাদের আপদে ছুটে আসি, বিলিয়ে দেই বীর্য ঘাম, আমাদের শ্রমের কতখানি বলো, দিয়ে থাকো সার দাম। দু পয়সা ঠকাতে কত বাহানা, কত করো কাকুতে মিনতি, ভিক্ষুক বলে ছেড়ে দেই সেসব, মেনে নেই নিজ ক্ষতি। সভ্য দুনিয়া আরো সভ্য করিব মোরা যত, মোদের হাতে নব নব নগর নির্মিত হইবে শত। জানিয়া রাখো পৃথিবীর পরে তোমরা সৈয়দ নও, আমাদের ঘামে তোমরা পুঁজিবাদী শুধু হও। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মোরা সাবধান হে সাহেব বাবু, হে নববর্ণ চোরা। শ্রম বিলাই মান তবে নহে, শ্রমিকের অধিকার দিতে হবে ভাই, একায়া আর কত দহে। শিকাগোর সেই তাজা রক্তের গন্ধ এখনো নাকে আসে, শ্রমের জন্য মর্যাদা চাই, শুধু চাই না এই মাসে, শুধু চাই না এই মাসে, শুধু চাই না এই মাসে। সকলকে ধন্যবাদ। আর যে কথাটা হামেশা বলে থাকি সেটা হলো, আপনার সন্তান কোথায় রয়েছে, আজকে তার খবর নিয়েছেন কিনা। আর আমার একটি পেজ রয়েছে, আপনারা জানেন, সবাই পেজটিতে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। একটা ইউটিউব চ্যানেলও খুলেছি শুধু আপনাদের জন্য, Kobi Nanu Bangladesh, এই নামে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।